আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে রওনা করেছিলাম মেঘনা নদীর পাড়ে দেখার জন্য, মেঘনা নদীর যে সৌন্দর্য আছে পাড়টা দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। যাওয়ার সময় রাস্তার মাঝে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। তাই আমরা একটি রেস্টুরেন্টে বসে লেমনেড অর্ডার করেছি, এটা খাবো, খেয়ে দিয়ে তারপরে চলে যাবো। যদি আপনাদেরকে একটু বাহিরে দেখায় কেমন বৃষ্টি পড়ছে আপনারা দেখতে পারবেন। এদিকে একটু দেখেন যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে বাহিরে। এই বৃষ্টিটা শেষ হলেই তারপরে আমরা মেঘনা নদীর পাড়ে যাব, সেখানে যে আপনাদেরকে দেখাবো মেঘনা নদীর পাড়, সৌন্দর্য, পরিবেশ। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।